আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানকে কিছুই দিচ্ছি না ট্রাম্প। ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে ৮৫ জন নিহত। গাজা যুদ্ধে সেনা হতাহতের সংখ্যা জানালো ইসরায়েল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতি দায়িত্বে পাকিস্তান। ভারতের রাসায়নিক কারখানায় বিস্ফোরণে নিহত বেড়ে ৩৪। পাকিস্তানে বৃষ্টি ও বন্যায় একই পরিবারের ১৩ জন সহ ৪৬ জনের মৃত্যু। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্নকে সাময়িক বরখাস্ত করলেন আদালত, কারণ কি?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানকে কিছুই দিচ্ছি না ট্রাম্প। ইরানকে কোনো কিছু দিচ্ছেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সঙ্গে কোনো আলোচনাও করছেন না বলে উল্লেখ করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে কথাগুলো বলেন মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় সোমবার ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমি ইরানকে কিছুই দিচ্ছি না যেমনটা ওবামা দিয়েছিলেন, এমনকি তাদের সঙ্গে আলোচনাও করছি না, যেহেতু আমরা তাদের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছি। এমন এক সময় ট্রাম্প এই মন্তব্য করলেন যখন ইরানের পররাষ্ট্র উপমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ভবিষ্যতে আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা না দেয় তাহলে পরমাণু প্রকল্প নিয়ে আলোচনায় ফেরার প্রশ্নই ওঠে না। বিবিসিকে রাভানচি বলেন, আমরা এখনও কোনো আলোচনার দিনক্ষণ বা কাঠামো ঠিক করিনি, আমরা শুধু জানতে চাই আলোচনায় বসে আবারও কি আগ্রাসনের শিকার হব। তিনি বলেন, এই প্রশ্ন যুক্তরাষ্ট্রকে অস্পষ্ট অবস্থান নিতে হবে। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা চলছিল। এরই মধ্যে ১৩ জুন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা স্থগিত করে ইরান। পরে ২১ জুন যুক্তরাষ্ট্র ইরানের ফরদো, নাতানজ ও ইসফাহান পরমাণু স্থাপনায় হামলা চালায়। ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে দেওয়া উচিত বলে উল্লেখ করেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, সমৃদ্ধকরণের মাত্রা ও পরিমাণ নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু একেবারে শূন্য সমৃদ্ধকরণ চাপিয়ে দেওয়া আর তা না মানলে বোমা মারাটা বর্বর আইন। ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে ৮৫ জন নিহত। ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় বোমা বর্ষণ করেছে। এতে কমপক্ষে ৮৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে ত্রাণ প্রার্থী এবং স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলোর সদস্যরাও রয়েছে। সোমবারের টানা ইসরায়েলি হামলায় ৬২ জন নিহত হয়েছেন গাজা শহর এবং ভূখণ্ডের উত্তরে। ইসরায়েলি নৌবাহিনী গাজা শহরের একটি বন্দরে হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ২১ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছে, যাদের মধ্যে অনেকেই নারী ও শিশু। আল জাজিরার হানি মাহমুদ গাজা শহর থেকে জানিয়েছেন, আক্রমণটি গাজা সমুদ্র বন্দরের কাছে একটি বাস্তুচ্যুত কেন্দ্রের কেন্দ্রস্থল হয়েছিল। এছাড়াও সোমবার ইসরায়েলি বাহিনীর মধ্যে গাজার দেইর এল বালাতে আল-আকসা হাসপাতালের উঠোনকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে হাজার হাজার পরিবার আশ্রয় চেয়েছিল। অনলাইনে প্রচারিত এবং আল জাজিরা কর্তৃক যাচাইকৃত ভিডিওতে হাসপাতালে বিশৃঙ্খলা দেখা গেছে। হামলায় বাস্তুচ্যুত পরিবারগুলিকে আশ্রয় দেওয়ার জন্য তৈরি তাঁবুগুলি ক্ষতিগ্রস্ত হওয়ায় লোকেরা নিরাপদ আশ্রয়ের জন্য পালিয়ে যাচ্ছে। হাসপাতাল হামলার ঘটনাস্থল থেকে রিপোর্ট করা আল জাজিরার তারেক আবু আজম বলেছেন, বিশাল বিস্ফোরণের আগে ইসরায়েলি বাহিনী কোনো সতর্কতা জারি করেননি। গাজা যুদ্ধে সেনা হতাহতের সংখ্যা জানালো ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকার চলমান যুদ্ধে ৮৮০ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করে নিহত সেনাদের নামের তালিকা প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, নিহত সেনাদের মধ্যে ৩২৯ জন ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা সীমান্তে হামাসের আক্রমণের সময় এবং কমপক্ষে ৪৩৬ জন হামাস নিয়ন্ত্রিত অঞ্চলে স্থল আক্রমণ ও সীমান্তে অভিযানের সময় নিহত হন। এদিকে গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সঙ্গে সংঘর্ষে ৫৮ জন নিহত সদস্যের তালিকা প্রকাশ করেছে ইসরায়েল পুলিশ। নিহতদের মধ্যে অনেকেই অফিসার পদমর্যাদার বলে জানা গেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ৮০ জন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। একই সঙ্গে পশ্চিম তীর এবং ইসরায়েলের সংঘর্ষে নিহত হয়েছে ১৭ জন ইসরায়েলি সেনা। ইরাক থেকে ড্রোন হামলায় ২ জন এবং ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় একজন সেনা নিহতের তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া গাজা ইসরায়েল সংঘাতে প্রায় ১২০০ জন ইসরায়েলি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে উপত্যকা জুড়ে ভয়াবহ ও ধ্বংসাত্মক হামলা চালিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত ৫৬,৩৩১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের পাশাপাশি আহত হয়েছেন আরও ১,৩২,৬৩২ জন ফিলিস্তিনি। নিহত ফিলিস্তিনিদের মধ্যে ৫৬%ই নারী ও শিশু। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতির দায়িত্বে পাকিস্তান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ইউএনএসসি সভাপতিত্ব গ্রহণ করল পাকিস্তান। মঙ্গলবার ১ জুলাই থেকে পাকিস্তান এক মাসের জন্য এই দায়িত্ব পালন শুরু করেছে। এটি পাকিস্তানের জন্য ১৫ সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদের অষ্টম মেয়াদ এবং ২০১৩ সালের পর এটি প্রথমবারের মতো সভাপতিত্ব দায়িত্ব পেল। ইসলামাবাদ ২০২৫ সালের জানুয়ারি থেকে অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছে এবং ২০২৬ সাল পর্যন্ত এই মেয়াদ অব্যাহত থাকবে। জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত আসিম ইফতেখার আহমেদ জানান, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং চ্যালেঞ্জিং। তিনি বলেন, পাকিস্তান এমন একটি সময় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব গ্রহণ করেছে যখন বিশ্বব্যাপী অস্থিতিশীলতা, সংঘাত, জটিল ও ভূরাজনৈতিক ও কৌশলগত বাস্তবতা এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি বেড়েই চলেছে।
ভারতের রাসায়নিক কারখানায় বিস্ফোরণে নিহত বেড়ে 34। ভারতের তেলেঙ্গানার রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 34 জনে। এর মধ্যে ধ্বংসস্তূপ থেকে 31 জন ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান 3 জন। মঙ্গলবার জেলার পুলিশ সুপার SP Paritosh Pankaj জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে এখনও পর্যন্ত 31 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আহতদের মধ্যে 3 জন হাসপাতালে চিকিৎসা চলার সময় মারা গিয়েছেন। এছাড়া এখন পর্যন্ত এই কারখানার আশপাশে উদ্ধার কাজ চালাচ্ছেন জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর সদস্যরা। এর আগে সোমবার সকালে তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলায় পালামাইলরম শিল্প তালুকের ওই রাসায়নিক কারখানায় প্রাথমিকভাবে জানা গিয়েছিল বিস্ফোরণের ঘটনায় 12 জন শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। কিন্তু ক্রমশ মৃতের সংখ্যা বাড়তে থাকে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার পর ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার কাজ শুরু হয়। পাকিস্তানে বৃষ্টি ও বন্যায় একই পরিবারের ১৩ জন সহ ৪৬ জনের মৃত্যু। পাকিস্তানে প্রায় এক সপ্তাহের ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যায় অন্তত ৪৬ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। গতকাল সোমবার সরকারিভাবে প্রাণহানি ও আহতের এ সংখ্যা প্রকাশ করা হয়েছে। সরকারি ঘোষণায় বলা হয়েছে, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাতের কারণে এসব প্রাণহানির ঘটনা ঘটেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ NDMA ও প্রাদেশিক জরুরি বিভাগ বলছে, ৪৬ জনের মধ্যে উত্তর পশ্চিমাঞ্চলের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে ২২ জন, পূর্বাঞ্চলে পাঞ্জাবে ১৩ জন, দক্ষিণাঞ্চলের সিন্ধুতে ৭ জন ও দক্ষিণ পশ্চিমের বেলুচিস্তানে ৪ জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের আবহাওয়া বিভাগের উপপরিচালক ইরফান বার্ক বার্তা সংস্থা এপিকে বলেন, চলতি বর্ষা মৌসুমে দেশটিতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হতে পারে। এরই মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক বার্তা দেয়া হয়েছে। ইরফান বার্ক আরও বলেন, ২০২২ সালে যেভাবে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল, একই রকম আবহাওয়া আবারও দেখা দেওয়ার আশঙ্কা একেবারে উড়িয়ে দেয়া হচ্ছে না। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতং তানকে সাময়িক বরখাস্ত করলেন আদালত, কারণ কি? ফোনের কথাবার্তা ফাঁসের ঘটনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে সাময়িক বরখাস্তের আদেশ দিয়েছেন দেশটির সাংবিধানিক আদালত। প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধকে ঘিরে উত্তেজনার মধ্যে ফোনের কথাবার্তা ফাঁসের পর থেকে প্রধানমন্ত্রীর পদ থেকে তার পদত্যাগের জোর দাবি উঠেছে।